সকালের জলখাবার কিংবা সন্ধেবেলার হালকা টিফিন এইভাবে কিন্তু করা যেতেই পারে। তো দেখুন, আজকে নিয়ে চলে এসেছি ঝাল ঝাল সুজি কিংবা sujir upma, যেটাই বলুন। নমস্কার, আমি সহেলি, সহেলির রান্নাবান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা খুব টেস্টি আর মুখরোচক একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ বানাবো ঝাল ঝাল সুজি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো দেখুন, প্রথমেই আমি এখানে এক কাপ সুজি নিয়েছি। সুজিটাকে আমি একটু কড়াই সামান্য তেল দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। সুজিটা ভাজা হয়ে গেছে, এটাকে এবার একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। এবারে আমি কড়াই দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর দু চামচ সাদা তেল। এটা আপনারা চাইলে পুরোটাই সাদা তেল কিংবা পুরোটাই ঘি দিয়েও করতে পারেন। তো আমি এখানে এক চামচ ঘি আর দু চামচ সাদা তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো বাদাম। এই বাদামগুলোকে একটু ভালো করে ভেজে নেব। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি একটু তুলে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু বাদাম। কাজু বাদামটাকেও আমি একটু হালকা লাল করে ভেজে তুলে নেব। তো এই কাজু বাদামগুলোকেও আমি এবার একটু তুলে নিচ্ছি। এগুলোও আমার বেশ লাল করে ভেজে নিয়েছি, এগুলোকেও তুলে নিচ্ছি। এবারে কড়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বিউলির ডাল, এক চামচ ছোলার ডাল, হাফ চামচ পরিমাণ সর্ষে, ছটা আটটা কারি পাতা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা কুচানো, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, হাফ চামচ লঙ্কা কুচানো, দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ। এখানে পেঁয়াজটা আমি একটু বড় করে কেটে রেখেছি। তো দিয়ে এবার এগুলোকে খুব ভালোভাবে আমি একটু নাড়িয়ে নেব। ডালটাকে দু রকমের ডাল দিয়েছি, তো সেই ডাল দুটোকে একটু ভালোভাবে ভেজে নেব। আমি কিন্তু ডালগুলোকে কোনো রকম ভিজিয়ে রাখিনি, একেবারে কাঁচা ডালই আমি ব্যবহার করেছি। তো এবারে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, গাজর আর একটু বিনস। আমি এগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে রেখেছি, আপনারা চাইলে এখানে বিনসটা নাও দিতে পারেন। তো আলু আর গাজরটাকেও একটু সময় নিয়ে ভেজে নেব, বেশ ভালো লাল করে ভেজে নেব। আর এই ভাজার সময় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ আর পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে এখানে হলুদটা নাও দিতে পারেন। তো দেখুন, আলু গাজর মোটামুটি আমার ভাজা হয়ে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি, তবে এই চিনিটাকে আপনারা নাও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি সুজিটা। সুজিটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি এবার নেড়ে নেব। সুজি আর সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে এবার ভেজে নিতে হবে। তো দেখুন, সুজিটা কিন্তু সমস্ত সবজির সঙ্গে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি সামান্য জল দিয়ে দেব, তবে এই জলটা কিন্তু আমি একেবারে দেব না, খুব অল্প অল্প করে হাতে করে জল ছড়া দিয়ে দেব। অল্প অল্প করে জল ছড়া দিয়ে এটাকে সমানে নাড়ব। যতটা বেশি নাড়া যায় ততটাই সুজিটা খুব কিন্তু আস্তে আস্তে ফুলেও উঠবে আর খুব ঝরঝরেও হয়ে যাবে।
জলটা আপনারা আপনাদের আন্দাজ বুঝে দেবেন। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি, তো সেই হিসেবে আমি পৌনে এক কাপ জল এটাকে ব্যবহার করছি। পৌনে এক কাপ জলটাই আমি বারবার অল্প অল্প করে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে তবে এই রান্নাটা করছি। তো দেখুন এখানে আমার তো আলু গাজর আগেই সিদ্ধ হয়ে গেছিলো, আর সুজিটাও কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। আর এই যত বেশি নাড়া হবে ততটাই কিন্তু সুজিগুলো পুরো একদম ঝরঝরে হয়ে যাবে। অনেক সময় সুজিটা দলা পাকিয়ে যায় জল বেশি দেওয়ার জন্য, কিন্তু এই জলটা যদি ঠিক পরিমাণ মতো দেওয়া যায় তাহলে কিন্তু সুজিটা একদমই দলা পাকিয়ে যাবে না, একদম ঝরঝরে থাকবে। তো দেখুন সুজি কিন্তু আমার খুব সুন্দর ঝরঝরে হয়ে যাচ্ছে। এইভাবে আপনারাও চাইলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে আর আপনারাও বাড়িতে খুব সহজে এইভাবে বানিয়ে নিতে পারবেন। আর এই সুজিটা কিন্তু খেতেও ভীষণ টেস্টি হয়। তো দেখুন মোটামুটি সুজি কিন্তু আমার হয়েই এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা দু রকমের বাদামগুলো, দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়িয়ে নেব। এবারে দেব দু চামচ পাতিলেবুর রস। এটা কিন্তু দিলে সুজির টেস্টটা ভীষণ ভালো হয়। এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিকে একটু ফলো করে আমার পাশে থাকবেন। দেখুন আমার সুজি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটু নামিয়ে নেব। তো দেখুন সুজিটা একটু ঠান্ডা হয়ে গেছে, এবারে কতটা ঝরঝরে হয়ে গেছে। যতটা ঠান্ডা হবে ততটাই বেশি ঝরঝরে হয়ে যায়। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ আমার এই ভিডিওটাতে একটু লাইক দেবেন, একটু কমেন্টস করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিকে একটু ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু Sahelir Rannabanna এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।